এক এক কিন্তু সমতায় সমতায় ডাইন হাতে হিট, শফিক ভাই হিট করছিল, এই হিট পাবে। এক এক গেমে কিন্তু সমতায় ফিরে আসলেন এই নাগরপুর বাবনাপাড়া বাদল একাদশ। তারা কিন্তু শুরুতে এক গেমে কিন্তু পিছিয়ে ছিল, এখন কিন্তু তারা সমতায় ফিরলেন, এক একে সমতা। টুর্নামেন্টের আজকের ম্যাচের তৃতীয় ম্যাচ
বের জানা
নাগরপুর বাবনাপাড়া
খেলো, ভিতর দিয়ে খেলা লাগে,
অনুকূলে কিন্তু হিট হিট করলেন বাদল। তিনি কিন্তু চমৎকার ভাবে
ক্লিয়ার আছে আবার।
গত গেমে কিন্তু তিনি ক্লিয়ার করে চোদ্দ পয়েন্ট অর্জন করতে কিন্তু সক্ষম হয়েছিলেন এই বাদল। দেখা যাক তিনি আবারও কিন্তু হিট করলেন, তিনি এ হিটে তিনি কি করতে পারে। রেড কিন্তু কাভার দিতে সক্ষম হলেন বাদল। এবারও কিন্তু ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বাদলের কাছে। দেখা যাক তিনি কি করতে পারে। সহজ মনে হচ্ছে বাদল, তিনি চান্স নিয়ে কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসলেন। দেখা যাক তিনি কি করতে পারে।
খেলো, এটা খেলো,
দারুণ সুযোগ রয়েছে, ভালো ছন্দে ফিরেছে নাগরপুর বাবনাপাড়া
সুন্দর।
বাদল। তিনি কিন্তু সহজ মিস করলেন। অপরদিকে গনি নজরুল একাদশের খেলোয়াড় আজিজুল, তিনি চান্স নিয়ে গুটিগুলা কিন্তু সহজ করে নিলেন। আজিজুল তিনি কিন্তু প্রথম গেমে কিন্তু চমৎকার চমৎকার খেলেছিলেন। দেখা যাক ফাইনাল গেম এক একে সমতা। এই গেমে যারা জিততে পারবে তারা কিন্তু আজকের ম্যাচের বিজয়ী দল হিসেবে ঘোষণা হবে। আজিজুল একে একে চান্স নিয়ে কিন্তু ক্লিয়ার করার একটা চেষ্টা, কিন্তু আজিজুলের গুটিগুলা মনে হচ্ছিল
বসো না, ওটা বসো না, থাক ওটা থাক, এগুলো ইজি খেলেন, সাপোর্ট ইজি খেলেন।
কষ্টসাধ্যই মনে হচ্ছিল। দেখা যাক আজিজুল তিনি কি করতে পারে, কিন্তু না, সহজ মিস করে ফেললেন কিন্তু এই আজিজুল জেলানি। তার হাতেও কিন্তু সুযোগ রয়েছে, আর চারটি গুটি কিন্তু রয়েছে, আর তিনটি গুটি তার কিন্তু সহজ মনে হচ্ছে। এই তিনটি গুটি নিতে পারতে পারলেই কিন্তু তাদের ঝুড়িতে কিন্তু অনেকগুলো পয়েন্ট কিন্তু হাতছানি দিচ্ছে। দেখা যাক আরেকটি সহজ গুটি জেলানির কাছে। জেলানির ইয়েস ইয়েস তিনি কিন্তু ক্লিয়ার করতে সক্ষম হলেন। জেলানি এই ক্লিয়ারের মাধ্যমে কিন্তু নয় পয়েন্ট আদায় করতে আদায় করে নিতে কিন্তু সক্ষম হলেন। অপরদিকে গুনি নজরুল একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে শূন্য। দ্বিতীয় গেমের প্রথম হিট হিট করেছিলেন বাবনাপাড়া বাদল একাদশের খেলোয়াড় বাদল। চমৎকার হিটের মাধ্যমে কিন্তু এই নয় পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন।
দ্বিতীয় হিট গুনি নজরুল একাদশের অনুকূলে হিট করবেন আজিজুল। তিনি কিন্তু চমৎকারভাবে দলের জন্য
আপনার পাশে কিন্তু দেখা যায় না, আপনি নিচে
চমৎকারভাবে খেলে যাচ্ছেন।
আড়ালে।
কেমন যেন নাগরপুর বাবনাপাড়া তারা কিন্তু খেলায় ছন্দে ফিরে এসেছে। আজিজুল দেখা যাক, তিনি কিন্তু রেড কাভার দিতে সক্ষম হলেন। হিট কিন্তু তিনি
তোমরা খেলেন, এটা থাক, এটা থাক,
মনে হচ্ছে খুব একটা ভালো করতে পারেনি। দেখা যাক, ক্লিয়ার হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু না, তিনি কিন্তু মিস করে ফেললেন, সহজ মিস চান্স কিন্তু নিতে ব্যর্থ হলেন। অপরদিকে আবারও
এটা
আবারও জেলানির হাতেই কিন্তু স্টেক, চমৎকার খেলে যাচ্ছেন কিন্তু জেলানি। না, ব্যর্থ ব্যর্থ হলেন কিন্তু আবারও জেলানি, দলকে যেন বিপদে ফেলে দিলেন, সহজ গুটি কিন্তু মিস করে ফেললেন। দেখা যাক বাম হাতি খেলোয়াড় শফিক, তার হাতে কিন্তু স্টেক, তার হাতে কিন্তু ক্লিয়ার একটা সম্ভাবনা, কিন্তু না, বাম হাতি খেলোয়াড় শফিক তিনি কি করলেন, কি করলেন, ব্যর্থ মনে হচ্ছে শফিকের। এই শট যেন দলের জন্য বিপদ বয়ে আনে কিনা সেটি আমরা দেখব। পরদিকে বাদুল প্রতিপক্ষ খেলোয়াড়ের গুটি কিন্তু বিপদে ফেলানোর একটা চেষ্টা ছিল তার। দেখা যাক, চান্স নিয়ে তার গুটি কিন্তু সহজ করার একটা চেষ্টা বাদলের। ইয়েস, তিনি কিন্তু সক্ষম হয়েছে, তার গুটি কিন্তু অনেকগুলাই কিন্তু হাতালেন, হাতে নাগালে কিন্তু নিয়ে আসলেন। আবারও কিন্তু একের পর এক চান্স নিয়েই যাচ্ছে বাদল, কিন্তু কিন্তু মিস করে ফেললেন। অপরদিকে
এগুলো ইজি খেলেন, এগুলো ইজি খেলেন, পরে এটাতে ষোলো চান্স নেন।
আজিজুল তিনিও কিন্তু কি করলেন, এটা কি করলেন, সহজভাবে মিস করে দিলেন। দলকে যেন দুটি খেলোয়াড়ই যেন একের পর এক তারা নার্ভাস ফিল করছে মনে হচ্ছে। তারা কিন্তু অপরদিকে নাগরপুর বাবনাপাড়া তারা কিন্তু দারুণ দারুণ শট করলেন জেলানি। দেখা যাক, তার মনে হচ্ছে একটু কষ্টসাধ্য।
ইয়েস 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 জেলানি তিনি কিন্তু চমৎকার ভাবে ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে কিন্তু চার পয়েন্ট আদায় করতে নিতে সক্ষম হলেন। এই চার পয়েন্টের মাধ্যমে তাদের পয়েন্ট হচ্ছে তেরো। অপরদিকে গুনি নজরুল একাদশ তাদের পয়েন্ট হচ্ছে শূন্য। তারা কিন্তু তৃতীয় গেমে এখনো কোনো পয়েন্ট কিন্তু নিতে সক্ষম হয়নি। এ গেমের দুটি বোর্ড হয়েছে, তৃতীয় হিট দুটি বোর্ডেই কিন্তু নাগরপুর বাবনাপাড়া তারা কিন্তু পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। দারুণ সুযোগ রয়েছে কিন্তু বাবনাপাড়া বাদল একাদশের খেলোয়াড়দের।
বেশি দূর
ম্যাচের তৃতীয় হিট হিট করছেন জেলানি, চমৎকার হিট কিন্তু হিট করলেন। চাপ খেলার চেষ্টা, ইয়েস তিনি কিন্তু সক্ষম হলেন। রেড খেলার কিন্তু একটা চেষ্টা রয়েছে, রেডও কিন্তু পকেট করতে সক্ষম হলেন। কাভার, ইয়েস কাভারও কিন্তু তিনি করতে সক্ষম হলেন জেলানি। তিনি কিন্তু একের পর এক দারুণ খেলেই যাচ্ছে জেলানি। প্রথমে শুরুতে না, জেলানি তিনিও কিন্তু মিস করে ফেললেন, তিনিও কিন্তু মিস করে ফেললেন, সহজ গুটি মিস করলেন। বাম হাতি খেলোয়াড় শফিক, দেখা যাক তিনি দলের জন্য কি করতে পারে। গত বোর্ডে কিন্তু তার এক শটে কিন্তু দল একটা ভালো বিপদে পড়েছে কিন্তু তাদের দল। শুরুতে কিন্তু না, শফিক তিনি কিন্তু কিছু করতে পারলেন না। শুরুতে প্রথম গেমে কিন্তু তারা ভালো ছন্দে ছিল, দুটি খেলোয়াড়ই যেন চমৎকার খেলে গিয়েছে, পর খেলে কিন্তু গেম আদায় করে নিতে কিন্তু সক্ষম হয়েছিলেন।
নাহলে এই দিনে দোকান নেই।
পরদিকে বাদল তিনি কিন্তু চান্স নিয়ে ক্লিয়ার করার একটা চেষ্টা, কিন্তু চান্স তিনি কিন্তু নিতে পারেনি, আরো বিপদ যেন ডেকে এনেছে বাদল। দেখা যাক তিনি কি করতে পারে।
মারো এই চান্সটা সরে দেন।
আবারও কিন্তু চান্স নেওয়ার একটা চেষ্টা, দেখা যাক চান্সে
খেলেন পয়েন্টটা ধরেন।
কিন্তু না, চান্স কিন্তু তিনি ভালো সুবিধা করতে কিন্তু পারেনি।
এবারে টাকা দেখো।
অপরদিকে সুযোগ কিন্তু রয়েছে গুণী নজরুল একাদশের খেলোয়াড়দের।
এই খেলেন। এগুলা সাইড করা না খেলে খারাপ খেলে।
আজিজুল অনেক অভিজ্ঞ খেলোয়াড় এই আজিজুল, প্রথম কিন্তু না না নামের সাথে যেন তার সুবিচার তিনি করতে পারলেন না, সহজ সহজ মিস করে ফেললেন কিন্তু।
না এটা বল।
খেলে ওই।
দেখা যাক জেলানি, জেলানি তিনি কি করতে পারে। চান্স নেওয়ার কিন্তু একটা চেষ্টা জেলানির। ইয়েস, তিনি কিন্তু চান্স নিয়েছে, কিন্তু ভালো সুবিধা মনে হচ্ছে না। ক্লিয়ার কিন্তু আবারও কিন্তু চান্স নেওয়ার কিন্তু চান্স নিয়ে ক্লিয়ার করার কিন্তু একটা চেষ্টা রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর দাও কাটি
ইয়েস, তিনি কি কিন্তু এর তারিখেও চান্স দিলেন। আর একটি গুটি কিন্তু রয়েছে তার, এই গুটি কিন্তু যদি পকেট করতে সক্ষম হয় তারা কিন্তু ভালো পয়েন্টে কিন্তু।
কি হবো, সুন্দর একটা কাটি দাও।
সুন্দর শট ছিল, সুন্দর শট ছিল কিন্তু জেলানির, দারুণ শট ছিল, কিন্তু ব্যর্থ হলেন, ব্যর্থ হলেন জেলানি। মার কিন্তু তিনি জোরালো ভাবে কিন্তু দিয়েছিলেন। অপরদিকে শফিক, তার হাতে কিন্তু সহজ মাত্র তিনটি গুটি রয়েছে, তাদের হাতে কিন্তু পয়েন্ট নেওয়ার জন্য দারুণ সুযোগ কিন্তু এসেছে। দেখা যাক তিনি কি করতে পারে।
জোরে মারলে লাগে তো তোমার গুটি যাই তো রে,
শফিক, আর একটি গুটি কিন্তু তার কাছে রয়েছে, আর একটি গুটি কিন্তু রয়েছে তার। দেখা যাক। ইয়েস, ইয়েস, চমৎকার ভাবে তিনি ক্লিয়ার করলেন। ক্লিয়ার করলে এই প্রথম তারা কিন্তু পয়েন্ট নিতে সক্ষম হলেন। তৃতীয় গেমের প্রথম পয়েন্ট তাদের, এক পয়েন্ট,
তুমি মারলে না কেন? এরকম নয়,
এক পয়েন্ট নিতে সক্ষম হলেন নজরুল গুনি নজরুল একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে এক।
কথা না,
অপরদিকে নাগরপুর বাবনাপাড়া, তাদের পয়েন্ট হচ্ছে তেরো।
কালি
খেলা কিন্তু চমৎকার ভাবে হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে। টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচে তৃতীয় গেম,
এই আধা ঘন্টা ধরে খেলা হইতাছে তো।
তৃতীয় ম্যাচের
হ্যালো,
তৃতীয় ম্যাচের চতুর্থ গেম, চতুর্থ হিট হিট করছে নজরুল একাদশের খেলোয়াড় শফিক। দেখা যাক, চমৎকার হিট কিন্তু করেছে শফিক, ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। শফিক তিনি কিন্তু আজকে চোদ্দ পয়েন্ট কিন্তু তিনি নিতে পারেনি। আজকের ম্যাচের একমাত্র খেলোয়াড় বাদল, তিনি কিন্তু চোদ্দ পয়েন্ট নিতে সক্ষম হয়েছিলেন। বা বাম হাতি খেলোয়াড় শফিক, তিনি যেন কি করছেন, কি করছেন, সহজ রেড কিন্তু মিস করে ফেললেন, সহজ রেড মিস করে ফেললেন বাদল।
খেলো খেলো ক্লিয়ার
দেখা যাক তিনি কি করতে পারে।
খেলে দিবে
দলের জন্য চোদ্দ পয়েন্ট নিয়ে কিন্তু দলকে ভালো একটা পর্যায়ে নিয়ে এসেছেন বাদল, তিনি কিন্তু মিস করে ফেললেন, সহজ মিস করে ফেললেন।
ক্লিয়ার।
সুযোগ, আবারও সুযোগ গুণী নজরুল একাদশের খেলোয়াড়দের।
দেখা যাক আজিজুল, তিনি কিন্তু শুরুতে চমৎকার চমৎকার খেলেছিলেন, দর্শকের মন কিন্তু তিনি জয় করে নিয়েছিলেন, আবারও কিন্তু মিস করে ফেললেন, সহজ সহজ মিস করে করে ফেলছেন জেলানি।
সব ফেলে দাও।
চান্স নিচ্ছেন, চান্স নিয়ে রেড কিন্তু পকেট করতে সক্ষম হলেন।
সুন্দর।
কাভার দেওয়ার চেষ্টা, ইয়েস কাভার করতে তিনি কিন্তু সক্ষম হলেন। জেলানি ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে জেলানির হাতে, সহজ গুটি কিন্তু রয়েছে জেলানির।
এই যে এবিটা ধরো, এবিটা ধরো, দাও ভঙ্গ, দুটো ধাক্কা দাও।
দেখা যাক তিনি কি করতে পারে।
সুন্দর।
জেলানি আর চারটি গুটি কিন্তু রয়েছে, ক্লিয়ার ক্লিয়ার করতে হলে চারটি গুটি কিন্তু তার ইয়েস চান্স নিয়ে কিন্তু তার সামনের যে বিপদ ছিল বিপদ তিনি কিন্তু ক্লিয়ার করলেন। আর মাত্র আর মাত্র সহজ দুটি গুটি জেলানির। জেলানি ইয়েস এক শটে কিন্তু এক শটে কিন্তু ক্লিয়ার করলেন, ক্লিয়ার করে কিন্তু নয় পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন।
খেলান খা কেন
এই নয় পয়েন্টের মাধ্যমে তাদের পয়েন্ট হচ্ছে বাইশ। অপর অপরদিকে
খেলান খাওয়া দিতে গেলে।
গুনি নজরুল একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে এক। তারা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। টুর্নামেন্টের সপ্তম ম্যাচ আগামী সোমবার গয়হাটা শাকিল একাদশ, বেশ সরি বৃহস্পতিবার গয়হাটা শাকিল একাদশ বনাম সারামপুর আক্তার একাদশ। আগামী বৃহস্পতিবার টুর্নামেন্টের সপ্তম ম্যাচ গয়হাটা শাকিল একাদশ বনাম সারানপুর আক্তার একাদশ।
ক্ষতিও
তৃতীয় ম্যাচের পঞ্চম হিট হিট করলেন কিন্তু বাদল। সেই বাদল তিনি কিন্তু আজকের ম্যাচের একমাত্র খেলোয়াড়, তিনি কিন্তু ক্লিয়ার করে হিট করে ক্লিয়ার করে কিন্তু চোদ্দ পয়েন্ট আদায় করে নিতে নিয়ে কিন্তু সক্ষম হয়েছে বাদল।
ক্লিয়ার আবার
দেখা যাক এই হিটে তিনি কি করতে পারে।
এটা কি জানো তোমার? এই যে এটা ঘষা দাও, এটা স্যার
এটা খেলি।
বাদল মনে হচ্ছে ক্লিয়ার হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বাদলের কাছে, সহজ গুটি মনে হচ্ছে, চান্স নিয়ে কিন্তু সহজ করে কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ করে নিলেন বাদল।
সুন্দর
দেখা যাক
এমনি গোল যায়।
দেখা যাক বাদল চান্স নিয়ে কিন্তু একের পর এক তার কষ্ট সাধ্য গুটি কিন্তু
না নিচে ডাবল
কোনটা? এটা এটা
হাতের নাগালে নিয়ে আসছে বাদল।
তাহলে বাবু বাড়ি দে
তরকারি হেঁটে
উপরে দাও, কাটিং সহ দাও।
বাদল এ শটে কিন্তু ভালো কিছু করতে পারেনি বাদল। দেখা যাক আর দুটি গুটি তার কিন্তু কষ্টসাধ্য মনে হচ্ছে বাদলের।
সারিয়ে থাও, কটা লাগে দুইটা রান সারিয়ে থাও।
তো না, বাদল কিন্তু ব্যর্থ হলেন, ব্যর্থ হলেন কিন্তু বাদল ক্লিয়ার করতে কিন্তু ব্যর্থ হলেন। দুটি গুটি কিন্তু রেখে দিয়েছে। অপর দিকে বিপদ মনে হচ্ছে, বিপদ মনে হচ্ছে ওই গুণী নজরুল একাদশের খেলোয়াড়দের। দেখা যাক তারা এই বোর্ডে কি করতে পারে, কিন্তু না, সহজ সহজ মিস করে মিস করে তারা কিন্তু ব্যর্থ হলেন, ব্যর্থ হলেন কিন্তু।